ইন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। নেককাররাই জমিনের আধিপত্য পাবে, রাজত্ব পাবে, মিলকিয়াত পাবে। আল্লাহর ঘোষণা ছিল আর চলতে ছিল। আপনি উঠায় দেখেন ইতিহাস। এই জন্য বিজাতিরা সবচেয়ে বেশি মেহান্নত যেই জায়গায় করে, আপনি জানেন না, আপনাকে শব্দ দিয়া সবচেয়ে বেশি মেহান্নত যেখানে করে বিজাতিরা সবচেয়ে বেশি মেহান্নত। এই জন্যই কোরআন আমাদেরকে ডেলি বত্রিশ বার বলতে বলছে, গায়রিল মাগদুবি আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বত্রিশ বার বলতে বলছে ডেলি, কমসে কম কত? বেশির থেকে বেশি আরো বলা যায়। একশো রাকাত নফল করলে একশো রাকাত বলো, একশো বার বলো, কিন্তু কমসে কম বত্রিশ বার বলো গায়রিল মাগদুবি আলাইহিম। ওরা সবচেয়ে বেশি চেষ্টা করতেছে, করছে বা করতেছে আর করবে। আধুনিকের নামে, ফেমাসের নামে, সামাজিকতার নামে, ডিজিটালের নামে, স্মার্টের নামে আরো শব্দ ওরা তৈরি করতেছে। ডিকশনারিতে এখনো আসে নাই, আসবে। দিয়া দিয়া আমাদেরকে সুন্নতের থেকে ওরা জানে নবীর আদর্শের সাথে এক গায়েবী শক্তি আছে, গায়েবী শক্তি। আমি একটা উদাহরণ দিতেছি আপনাদের। পারস্যের সম্রাট, রুমের সম্রাট যখন তার ইন্টেলিজেন্সের চিফকে পাঠাইলেন মদিনায় যে যা দেখা আসো তো, হ্যাঁ, যেমন মনে করেন বিভিন্ন দেশের ইন্টেলিজেন্সের চিফ থাকে, যেমন ইন্ডিয়ার আছে একটা র, ইসরায়েলের আছে মোসাদ, ঠিক না, আমেরিকার আছে সিআই, পাকিস্তানের আছে আইএস। তো ইন্টেলিজেন্সের চিফকে পাঠাইছে যে দেখা আসো তো, সর্ব জায়গায় হারি কেন, সর্ব জায়গায় কেন হাইরা যায়, অথচ অস্ত্র বেশি, সংখ্যা বেশি, হুম, খাওয়া লওয়া বেশি, তারপর হারি কেন? তো আমি শর্ট করতেছি। ও মাসের পর মাস ঘুরা যায় বসে, জাহাপনা বলতে পারি কিন্তু অভয় দিলে, অভয় যদি দেন তাহলে বলবো, রিপোর্টটা পেশ করব, আর নাইলে করব না। কেন হইতে পারে রাজাদের কামই তো হইলো একটু উল্টা পাল্টা হইলেই সাইজ, হুম, বউ পোলাপানও আছে। তো বলছে বিলকুল অভয় দিলাম, বলো। তো বলতেছে আপনি পেরা উঠবেন না, যদি আমার বুদ্ধি মানেন তো ডাইকা আইনা রাজত্বটা দিয়া দেন, তাইলেও হইতে পারে আপনি কোনো একটা কোনা কানা দিয়া জায়গা পাইবেন, আপনারে কোথাও গভর্নর সবর্নর বানায় দিব, নাইলে আপনি পেরা উঠবেন না। বলছে কেন? বলছে ফিল লাইলে হুম ফিল লাইলি রহবান অফিন নাহারি ফারসান। এগুলা সারা রাত্র জায়নামাজে থাকে, জায়নামাজ থেকে শক্তি অর্জন করা সকালবেলা ঘোড়ায় উঠা ছোটে। আপনার ঘোড়ার শক্তি আছে, রাত্রের জায়নামাজের শক্তি নাই, আপনি পায়রা উঠবেন না। মুসলমানও সংখ্যায় আড়াইশো কোটি, দুনিয়ার এরকম কোন নেয়ামত নাই আল্লাহ মুসলমানকে না দিছে। বানায় অন্যে, হয় অন্যের বাগানে, কসম খোদা, দুনিয়াতে পিওর জিনিস যতটুকু মুসলমান খায় কেউ খায় না। হয় অন্যের বাগানে, কিন্তু পিওরটা আসে মুসলমানের বাড়িতে। যান যান মিডল ইস্টে যেয়ে দেখা আসেন, এ কোয়ালিটির আফে আপেল দুনিয়ার সেরা আপেল ওরা খায়। আমি তো চোখে দেখে বলতেছি, আমি আমেরিকান আপেলের বাগানও দেখছি, অস্ট্রেলিয়ানও দেখছি, ক্যানাডিয়ান আঙ্গুরও দেখছি, আর ইউরোপেরটাও দেখছি। না অস্বীকার করবেন আমি চোখে দেখি নাই? হ্যাঁ হ্যাঁ, অস্বীকার করবেন? আইন বাড়িতে পাসপোর্ট দেখায় দেব না, বা নেটে সার্চ দিয়া দেখেন, এখন তো আর বাড়িতে আসতে হয় না, নেটে সার্চ দিলেই হবে। তো মুসলমান আজকেই দুরবস্থা কেন? শুধু মিলাদ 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 মানাইতেছি, আদর্শ ধরতেছি না। জন্মের অস্বীকার তো আমরা করি না। মোহাম্মদুর রাসুলুল্লাহর মিলাদ অস্বীকার করলে, জন্ম অস্বীকার করলে ওর তো ইমানই থাকবে না, তো বেঈমান। উনি আসছে এটা সত্য, কিন্তু আসল কেন আসলো? এত বড় ব্যক্তিত্ব কেন জমিনে পা রাখলো? এই গান্দা জমিন মোহাম্মদুর রাসুলুল্লাহ পা রাখছেন, কেন রাখছেন? আপনি চিনেন না মোহাম্মদুর রাসুলুল্লাহর হাস্তি কি?
হাস্তি কি আপনি চিনেন না? যে এই ব্যক্তিত্ব কত বড় ব্যক্তিত্ব, এই হাস্তি কত বড় হাস্তি, এই জাত কত বড় জাত, মোহাম্মদুর রাসূলুল্লাহ। বলতে দেরি, একশো বিশ নেকি পাইতে দেরি করে না। এত লম্বা নেকি কারো নাম উচ্চারণ করলে পাওয়া যায় না। মোহাম্মদুর রাসূলুল্লাহ বলতে দেরি, কত নকি? একশো বিশ নেকি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে দেরি, দশটা রহমত টপটপায়া পড়তে দেরি করে না, দশটা গুনাহ মাফ হইতে দেরি হয় না, দশটা দারাজাত বলন্দ হইতে দেরি হয় না, পজিশন বড় হইতে দেরি হয় না। আসেন মেরে দোস্ত, আসেন আসেন, আজও আছে টুটা ফাটা আলহামদুলিল্লাহ, জীর্ণ শীর্ণ গরিব শরীফ মানুষ, চুপে চাপে যারা এখনো মোহাম্মদুর রসুলুল্লাহ। আমি বলছিলাম মনে হয় গত সপ্তাহে যে একটা কিতাব পড়েন একশো বিশ পৃষ্ঠা সিরাতুন নবী, তাইলে আপনি বুঝবেন মোহাম্মদুর রাসুলুল্লাহকে। এক মিনিটের একটা মাদ্রাসার বই আছে, ছোট এক মিনিটের মাদ্রাসা, কত? চব্বিশ ঘন্টার সুন্নত, বেশি না। চব্বিশ ঘন্টায় কয়টা সুন্নত আপনি পালন করবেন? কোথায় কয়টা পড়েন? আমি গরিবদেরকে বলতেছি, ডাকালার ডাকার বাড়িওয়ালাদেরকে বলতেছি না, ওরা তো বাড়ি পাইছে কমসে কম, আপনি বাড়াটিয়া হয়ে হারাইলেন কেমনে? ও তো বলতে পারবে আমি ঢাকা শহরে বাড়ি পাইছি, আমি তো বাড়াটিয়া, আমি কি বলবো? আমি তো বাড়ি পেলাম না আজ পর্যন্ত, বাড়াই টানলাম, আপনি হারায় গেলেন কেন? টাকাওয়ালা তো বলতে পারবো আমি টাকা পাইছি, আপনি তো টাকা পান না, আপনি হারাইলেন কেমনে? যুক্তি দিয়ে বুঝান আমাকে। আপনি এটা আমল করেন যে যাক ওইটা পাই না, এটা কইরা দেখি কি পাই। আর এটার ভিতরে তো আল্লাহর গ্যারান্টি আছে। আমার বন্ধুর এক সুন্নত শত শহীদের মালার চেয়ে বড়। নাইলে কেন বলতেন মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শহীদ। যখন আমার উম্মতের সর্বস্তরের মানুষ বিনষ্ট হয়ে যাবে। আমি হাদিস দিতে পারি, কিন্তু কেউ মানবে কিনা জানি না।
আবার বইলা দেয় কিনা যে এটা টোকাইয়া পাই নাই, তাহলে হাদিস দিতে পারি। হাদিস আছে সুস্পষ্ট, সর্বশ্রেণীর মানুষ নষ্ট হয়ে যাবে, হাত্তাকে ওলামা পর্যন্ত নষ্ট হয়ে যাবে। হাদিসে আছে সুস্পষ্ট, এক ফেতনার জমানা আসবে, ওই দিন যে একটা সুন্নত ধরবে, ফালাহু আজরু মিয়াতি শাহীদ, একশো শহীদের সোয়াব মিলবে। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রসুল গ্যারান্টি দিছেন, আর নিজের থেকে দেন নাই। ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আসেন না, এক মিনিটের মাদ্রাসা পড়ি, সুন্নতগুলো জীবনে আপনাই। গড়ালাদেরকে বলি না, ওদেরকে বুঝাই না যে দৌড়াইতে তো তোমাদের জন্য কম দৌড়াইলাম না, দাড়ি কাঁচা ছিল পাইকা গেছে, গায়ে শক্তি ছিল এখন দুর্বল হয়ে গেছি, যৌবন ছিল বাটা পড়া গেছে, এক সময় এই ছিল সেই ছিল, এখন কিচ্ছু নাই। দৌড়ায় তো দেখলাম কিছু তো মিলল না, চলো আমরা গরওয়ালারে মিলা সুন্নতের পিছে দৌড়ায় দেখি কিছু মিলে কিনা। পরীক্ষাও তো করা যায়, দেখেন না পরীক্ষা করা, আল্লাহর কথা তো এটাই সত্য। করকে তো দেখ দামান ভরনা দু তো ফির कहना, করকে তো দেখ। উর্দু বোঝেন না? মনে হয় বোঝেন না, সবাই বোঝে না। করকে তো দেখ, আল্লাহ বলে কইরা তো দেখ, তোর কোছা যদি বইরা না দেই তারপরে কোষ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আসল সিরাত বুঝার তৌফিক দান করেন, রাসূলুল্লাহর আদর্শকে গলা লাগানোর তৌফিক দান করেন।